কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় যে আমাকে নিয়ে এসেছেন, এর পিছনে সবচেয়ে যেটা বেশি অবদান এবং বড় অবদান সেটা হলো ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবিরে আমাদেরকে শেখাইছে যে তোমাকে বড় হইতে হবে। আমি যখন বিশ্ববিদ্যালয়ের সভাপতি হয়েছি, আমার সেক্রেটারিয়েটে বাইশ জন মেম্বার ছিল এবং এই বাইশ জনের সবচেয়ে জুনিয়র আমি। বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি আমার চেয়ে সিনিয়র। সংগঠন পরিচালনায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক বারাকাত দিয়েছে, অনেক বারাকাত দিয়েছে। এবং মামলা মানে যে মিথ্যা ষড়যন্ত্রটা হয়েছে, এই ষড়যন্ত্রের কারণে যেটা হয়েছে, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমার মাস্টার্স শেষ করতে পারিনি, কিন্তু যখন এই ষড়যন্ত্রটা হয় তখন রাজশাহীর দায়িত্বশীল ছিল আমাদের শ্রদ্ধেয় মরহুম এবং শহীদ আতাউর রহমান ভাই। আতাউর রহমান ভাই দোয়া করতেছিলেন আর কি, তার মাস্টার্স পরীক্ষাটা ষড়যন্ত্রটা এটা করতে দিল না, তুমি এর চেয়ে বড় কোনো জায়গায় মাস্টার্স করাই। আল্লাহ দেখেন আমাদের মাজলুমদের দোয়া কিভাবে কবুল করে। আমি আমার বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টে পড়াশোনা করেছি, মাইনিং, এই রাজশাহী বিশ্ববিদ্যালয় পৃথিবীর প্রথম বিশ হাজার বিশ্ববিদ্যালয়ের মধ্যে নাই, অথচ আমি এই মাস্টার্স, এই এমএসসি করেছি পৃথিবীর টপ পঞ্চাশটা ইউনিভার্সিটির মধ্যে। স্টকহোম ইউনিভার্সিটিতে আমি জিওকেমিস্ট্রিতে মাস্টার্স করছি। এই ইউনিভার্সিটি এত বড় ইউনিভার্সিটি যে তার একটা ডিপার্টমেন্ট, ইকোনমিক্স ডিপার্টমেন্ট, আটজন ডক্টর ইউনুসের মতো নোবেল লরিয়েট প্রফেসর আছে। একটা ডিপার্টমেন্টে আটজন নোবেল পুরস্কার পাওয়া অর্থনীতিবিদ আছে। তো দেখেন আল্লাহ কত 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 ব্লেসড করেছে। আমি কিন্তু এখন ব্যারিস্টার, আমি এখন আইনের মানুষ। এই পৃথিবীর সবচেয়ে বড় আদালত হলো ইংল্যান্ড এন্ড ওয়েলসের আদালত। সেই আদালতে আমি প্র্যাকটিস করি। তাদের সামনে গিয়ে যখন কথা বলি তখন আমার উলিপুরের স্মৃতি মনে পড়ে। আমি এমনও না যে এমএস স্কুলের মতো উলিপুরের সবচেয়ে ভালো স্কুলে পড়াশোনা করছি, তা কিন্তু না। আমি সাতদারগা মাদ্রাসা পড়াশোনা করছি। আমি সিম্পলি একটা মাদ্রাসায় পড়াশোনা করছি। এই মাদ্রাসা থেকে আমি যে সরাসরি ইন্টারমিডিয়েট পড়ছি তাও না, আমি এরপরে আলিম করেছি। এই যে আমার যে জীবন, আমি এটা খুব সিনসিয়ারলি ফিল করি, খুব সিনসিয়ারলি মিস করি যে আমার চেয়ে মেধাবী ছাত্র আমাদের সাথে এখানে ওখানে সেখানে সব জায়গায় হাজার হাজার ছেলে, অনেক হাজার হাজার ছেলে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় যে আমাকে নিয়ে এসেছেন, এর পিছনে সবচেয়ে যেটা বেশি অবদান এবং বড় অবদান সেটা হলো ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবিরে আমাকে শুধু না, ছাত্র শিবিরে আমাদেরকে শেখাইছে যে তোমাকে বড় হইতে হবে। ছাত্র শিবির আমাদেরকে শেখাইছে যে তোমাকে কোচিং করতে হবে, তোমাকে ভর্তি হতে হবে, তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, তোমাকে এইটা করতে হবে, ওইটা করতে হবে। এটা একটা কত বড় নিয়ামত। আপনি একটা শার্ট পরছেন, একজন ভাই মানে দেখে নিয়ে আপনাকে বলতেছে, ভাই আপনার শার্টটা কিন্তু ভালো লাগছে না, আপনার মনে হয় এই কালারের শার্ট পরা উচিত না। সংশোধনের জন্য কত বড় একটা প্রতিষ্ঠান।